Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হবে আপনার আপনার পার্টনারের কারেন্ট সিচুয়েশন বা কারেন্ট কি এনার্জি আসছে অ্যান্ড কি হতে চলেছে বা আপনার পার্টনার কি অ্যাকশন নেবেন সেটা। তো চলুন দেখে নিই। প্রথমেই দেখব আপনাদের দুজনের কি চলছে বা কি এনার্জি এই মুহূর্তে সেটা। হারমোনি, ওকে, হারমোনিতে আপনি আছেন। Departure, okay, six of peace of mind সেটের চাইছেন অ্যান্ড কোনো জিনিস খুব জলদি আপনি চাইছেন নিজের লাইফে, অ্যাট্রাক্ট করছেন, অ্যাট্রাক্ট, লাভ অ্যাট্রাক্ট করছেন, প্যাশন অ্যাট্রাক্ট করছেন, ঠিক আছে। আপনি কিন্তু হারমোনিতে এখনও যদি না থাকেন তাহলে খুব জলদি হারমোনি, পিস, রিইউনিয়ন পার্টনারের সঙ্গে, ঠিক আছে। একটা ট্রাভেলিং হতে পারে, পার্টনার সঙ্গে দেখা হতে পারে আপনার, খুব স্পিডি হতে পারে। আপনি এই মুহূর্তে ভাবতেও পারছেন না যে আপনার পার্টনার সঙ্গে আপনার দেখা হবে কি করে, বাট আনএক্সপেক্টলি দেখা হতে পারে। আপনার পার্টনার এই মুহূর্তে অপেক্ষা করছে, কোনো কিছু অপেক্ষা করছে। লাভ, ওয়াও, উনিও আপনার ভালোবাসাটাকে বুঝতে পারছে। ওয়াও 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 ওয়াও, এখানে অনেকটা সেম এনার্জি এসছে আপনাদের। অ্যান্ড কার্মা, দুজনের মধ্যে কার্মা রয়েছে, ঠিক আছে। তো কিছু কার্মা আপনাদের গিভ অ্যান্ড টেক আছে। তো দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি ব্যালেন্স, কার্মা ব্যালেন্স আপনাদের দুজনের সিচুয়েশন। এটা টুইন ফ্লেম কানেকশন হতে পারে। দেখতে পাচ্ছেন yin yang six nine, six নাইনটা যারা দেখেন খুব, তারা বুঝবেন আপনাদের ফেমিনাইন মাস্কুলিন ব্যালেন্স হচ্ছে স্পিরিচুয়ালি, বা ব্যালেন্স করতে হবে। অনেকেই সিক্স নাইন খুব দেখেন, ঠিক আছে। অনেকে থ্রি সিক্স নাইন, থ্রি মানে ইউনিভার্স, থ্রি মানে লাভ, সিক্স মানে ফেমিনাইন আর নাইন মানে মাস্কুলিন, ঠিক আছে। Love plus feminine plus masculine সমান ইউনিয়ন। তো এখানে ব্যালেন্স অ্যান্ড কার্মা দেওয়া আছে। কার্মা ব্যালেন্স হবে আপনাদের মধ্যে। কার্মা ব্যালেন্স, এতদিন যদি কার্মা ব্যালেন্স হচ্ছিল না, তো এতদিনে কার্মা ব্যালেন্স হবে। তো দেখুন, আপনার পার্টনার কিন্তু একটু স্লোই আছে, বাট আপনার পার্টনার কিন্তু অ্যাকসেপ্ট করছে, এই রিলেশনটা নিয়ে অ্যাকসেপ্টেন্সে আসছে। এতদিন হয়তো রিলেশন বা আপনার সঙ্গে যে কানেকশনটা অ্যাকসেপ্টই করতে চাইছিলেন না, উনি হয়তো ওনার পাস্টে নিয়ে পড়েছিলেন, বা উনি আপনি থাকতে অবসেস নিয়ে বেশি, third party situation, third party situation এক্সও হতে পারে, এক্সের এনার্জিও হতে পারে, বা নিউ কোনো থার্ড পার্টিও হতে পারে, বা ফাইন্যান্স, কেরিয়ার, আদার্স ইমেজ, জিদ, রাগ, ইগো। বাট এই মুহূর্তে আপনার পার্টনার অ্যাকসেপ্ট মোডে, অ্যাকসেপ্টেন্স মোডে এসছে। অ্যান্ড লাভার্সের কার্ড এসছে, এটা হচ্ছে লাভার্সের কার্ড, টুইন ফ্লেমের কার্ড। দেখতে পাচ্ছেন টুইন ফ্লেম, দুটো ফ্লেম, দুটো ফ্লেম।
অ্যান্ড সম্পর্কটা কিছু নতুনত্ব নতুনত্ব করার চেষ্টা উনি আছেন। তো চলুন দেখি আপনার এনার্জি, আপনি কি ভাবছেন পার্টনারের জন্য। ভালোই এনার্জি এসছে আপাতত, দেখে নিই আপনি এই মুহূর্তে পার্টনারের জন্য কি। হারমোনিতে খুব জলদি আসবেন আপনারা, আপনার রিইউনিয়নে খুব জলদি আসবেন। The world, ও দেখুন আপনি একটা সাইকেল পূরণ করেছেন, ঠিক আছে? আপনি একটা সাইকেল পূরণ করেছেন, আপনি এতদিন পর একটা, আপনি লিডারশিপ, আপনার মধ্যে লিডারশিপ, এবারে আপনি তাই করবেন, আপনাকে কি করতে হবে। এতদিন আপনার কন্ট্রোল হয়তো আপনার পার্টনার চালাচ্ছিল, একটা সাইকেল পূরণের পর আপনার হাতে লিডারশিপ, আপনি বুঝতে পারবেন, আপনি যেমন যেমন করবেন আপনার পার্টনার তেমন তেমন করবেন। আপনি টুইন ফ্লেম কানেকশানে যদি থাকেন তো খুবই ব্লেসড। টুইন ফ্লেম কানেকশন সত্যি সত্যি খুব ব্লেসিংয়ের কানেকশন, মনে হয় খুব টাফ, ঠিক আছে? জার্নিটা যখন পূরণ করে নেবেন না, bless and bless, universal bless. আর যে লাভটা, যে লাভ কানেকশানটা আপনি স্বপ্ন ছোটোর থেকে বুনছেন যে এরকম লাভ কানেকশান এত ভালো এত সুন্দর, সেই লাভ কানেকশানটা যখন আপনি পুরোপুরি অ্যাওয়েকনিংয়ের মধ্যে দিয়ে যাবেন, আপনার পুরনো ওল্ড কার্মা, ওল্ড সাইকেল সমস্ত কিছু যখন পূরণ হয়ে যাবে আপনার লাইফ থেকে চলে যাবে, পাস্ট সব let go হয়ে যাবে, আপনি ফিয়ার ইস্যু, আপনার সমস্ত চিটিং ইস্যু, সমস্ত ইস্যুস অ্যান্ড সমস্ত traumas and past life karma, এই লাইফেরই যে পাস্টের কার্মাগুলো করেছেন সমস্ত যখন হিল অ্যান্ড রিলিজ করবেন, তখন দেখবেন সম্পর্কর মধ্যে কত ভালো আসছে। টুইন ফ্লেম রিডিং আমি করতে চাইনি যদিও, বাট টুইন ফ্লেম কানেকশন নিয়েই রিডিংটা আসছে আজকে। এখানে অনেক মানুষ টুইন ফ্লেম কানেকশনে আছেন, বাট আপনারা বুঝতেও পারছেন না কেন আপনাদের সঙ্গে বারবার একই জিনিস হচ্ছে, কেন আপনাদের অনেকের বিয়ে ভেঙে যাচ্ছে বারবার, কেন আপনাদের প্রেমে ধোকা খেতে হচ্ছে বারবার, কেন চিটিংয়ের সামনা করতে হচ্ছে বারবার। ঠিক আছে, একটু স্পিরিচুয়ালিটির দিকে তাকান, আপনি এম্পায়ার হবেন, আপনার হাতে কন্ট্রোল হবে। আর এমপ্রেস, ওয়াও, ব্যালেন্সের এখানে দেখতে পাচ্ছি আপনার ব্যালেন্স হচ্ছে। অ্যান্ড আপনি নিজেও বুঝতে পারবেন কিছুদিনের মধ্যে যে আপনাদের সম্পর্কটা কি, ঠিক আছে? ডেভিলিয়াস যে এনার্জিগুলো এখনও কিছু কিছু আছে আপনার মধ্যে, সেগুলো খুব জলদি হয়তো বেরিয়ে যাবে। ডেভিলিয়াস এনার্জি মানে হতে পারে আপনি আপনার পার্টনারকে কো ডিপেন্ডেন্সির মধ্যে রাখেন, মানে আপনি উনাকে ছাড়া থাকতে পারছেন না, একা আপনি পরিপূরণ ফিল করেন না, একা আপনি নিজেকে লাভ ফিল করাতে পারছেন না, একা আপনি হ্যাপি থাকতে পারছেন না। তো এইগুলো একটা ডেভিলিয়াস গুণ, ঠিক আছে? আপনি একা আসছেন, আপনাকে একা নিজের রেসপন্সিবিলিটি নিতে হবে, লাভের দায়িত্ব আপনাকে নিজে নিতে হবে। আপনি যদি পুরোপুরি লাভে থাকেন তবে আপনাকে লোকে ভালোবাসবে, আপনি নিজেকে লাভ করুন, ঠিক আছে? তো এগুলো একটা ডেভিলিয়াস এনার্জি বলে। তো চলুন দেখি আপনার পার্টনারের এনার্জিটা কী আছে এখনো।
বা আপনি খুব কাজ করতে পছন্দ করেন, আপনি নিজের নিজের অসুস্থ হয়ে আপনি কাজ করে যাচ্ছেন, ঠিক আছে, নিজে নিজেকে ফার্স্টে না রাখছেন না, নিজের সোলকে ফার্স্টে রাখছেন না, ঠিক আছে। তো এইগুলো আপনাকে চেঞ্জ করতে হবে। অ্যান্ড ওকে, ওনারও একটা সাইকেল খতম হচ্ছে, পেনফুল সিচুয়েশন, ঠিক আছে। অ্যান্ড আপনার জন্য ফিলিং, আপনাকে জাস্টিস উনি দিতে চান। ওনার কোনো সিচুয়েশন যেটা ওনাকে সব এতদিন করছিল না, নেগেটিভিটির মধ্যে ওনাকে ওনার সঙ্গে কথা বলে হয়তো আপনি খুব নেগেটিভ হয়ে যেতেন, ওনার সঙ্গে কথা বলতে হিলও হতেন, মাঝে মধ্যে খুব নেগেটিভিটি কথা খুব বেশি আপনার কাছে স্প্রেড করতো। তো ওনার সেই নেগেটিভিটি, যে নেগেটিভ এনার্জিগুলো, সেগুলো কিন্তু ইন্ড হচ্ছে, ঠিক আছে। উনি কিন্তু লাভের অফার নিয়ে আপনার কাছে আসার কথা ভাবছেন, আপনাকে কনফেস করবে যে উনিও আপনাকে কত ভালোবাসে, আপনাকে জাস্টিস দেওয়ার, আপনার সঙ্গে অনেক অন্যায় উনি করেছেন, উনি নিজেকে জাস্টিস হয়তো ঘরের জন্য নিজেকে স্যাক্রিফাইস করেছেন, ঠিক আছে। কোনো আইনি অফার আপনার জন্য আনতে পারেন, ঠিক আছে। দুঃখী আছে, কোনো কিছু কারণে দুঃখী আছে আপনার পার্টনার মনে হচ্ছে। উনি এই মুহূর্তে নিজের স্পিরিচুয়াল অ্যাওয়েকনিংয়ের মধ্যে দিয়ে আপনার পার্টনারও যাচ্ছে কিন্তু। আরেকটা হচ্ছে ফাইন্যান্স নিয়ে উনি কিন্তু দুঃখী আছেন, ফাইন্যান্সে কিছু প্ল্যানিং আছে, প্ল্যানিং এই মুহূর্তে সাকসেস করতে পারছেন না। অ্যান্ড হয়তো আপনিও এই মুহূর্তে ওনার সঙ্গে নেই, ওনার সঙ্গে অত কথাবার্তা বা একটা ডিস্টেন্স মেনটেন করছেন মনে হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি। তো দুঃখী তো আছে, কিছু কারণে তো দুঃখী আছে আপনার পার্টনার, দুঃখী আছে। অ্যান্ড রাগও হালকা ফুলকা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আপনার জন্য একটা রাগও দেখতে পাচ্ছি, দুঃখীটাও, দুঃখী এনার্জিটাও আমি দেখতে পাচ্ছি। তো চলুন দেখি কি অ্যাকশন উনি নেবেন, চলুন দেখি কি অ্যাকশন নেবেন আপনার জন্য। ওকে, রিডিংটা জেনারেল রিডিং, ঠিক আছে বন্ধুরা, আমি বলতেই ভুলে গেছি। ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, সব কিছু ম্যাচ করতে পারে। যারা পার্সোনাল রিডিং করাতে চাইছেন করাতে পারেন। আর ওকে ওকে তো উনি কারোর গাইডেন্স নেবেন, ওনার লাইফটার জন্য উনি কাউকে গাইডেন্স নেবেন, ঠিক আছে। অ্যান্ড উনি কিন্তু হ্যাপি ফ্যামিলি লং টার্ম কিন্তু দেখার চেষ্টা করছেন, লং টার্মে কিন্তু ভিজুয়ালাইজেশন ভিশন দেখছে একটা, হ্যাঁ, উইশ ফুলফিলমেন্ট। ওকে, তো উনি যে এতদিন ধরে নিজের লাইফে আপনার মতোই ব্যক্তিকে চেয়েছিলেন, সেটা এতদিন ধরে হয়তো উনি ডিনাই করে গেছেন বা কোনো কারণে কারোর এনার্জি থার্ড পার্টি ইনফ্লুয়েন্স ছিল বা কোনো কিছু কারণে হয়তো আপনাকে বারবার ডিনাই করে গেছে, রিজেকশন দিয়ে গেছে, সেটা কিন্তু উনি নিজের উইশ মানে আপনাকে চুজ করবেন, And bottom of the deck হচ্ছে যে হয়তো আপনার পার্টনার আপনাকে চুজ না করে অন্য কিছু চুজ করে ফেলেছিল, বাট সেটা কিন্তু ওনার জন্য খুব খারাপ হয়েছে, সেটা উনি বুঝতে পেরেই কিন্তু আবার আপনার কাছে রিটার্ন নেবেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.